এক এক ডাক্তারে এক এক ওষুধ লেখে, এগুলা তাদের নিজস্ব। এরা এগুলা সদরের ভিতরে যায় দেখেন, যদি পান পাইবেন, আর না হলে ঢাকা যাই ঢাকা যোগাযোগ করবেন।
আমার কাছে নাই ভাই, অন্য জায়গায়
ভাই এটা লেখা তো বোঝা যায় না ভাই।
কি ভাই?
ভাই দেখেন তো এই এই ওষুধটা আছে দেখেন তো।
এটা নিবো দেখো
আসসালামু আলাইকুম।
কি লিখছে আসলে?
কি লিখছে এটা লেখার এই অবস্থা, এটা তো বোঝা যায় না, কিছুই তো
আরে দেখাইতেছি তো, দেখাইতেছি, আর বহু জায়গায় গেছি ওষুধ
কি লিখছে?
বোঝা যায় না।
পাইতেছি না, কি লিখছে কেউ ধরতে পারে না।
ইমার, হ্যাঁ হ্যাঁ,
টেনশন বেশি রাখেন রাখেন রাখেন।
কি ভাই টেনশন কি? আর
আরে ভাই কত জায়গায় গেছি ভাই, কেউ দেখতে পারে না নামটা কি নাম লিখছে এটা দেখতে পারে না ভাই।
আরো দোকানে গেছিলেন?
বহু জায়গায় গেছি, এমন কোনো ফার্মেসি বাদ নেই ভাই, এক জায়গায় গেছি কি নাম লিখছে আল্লাহ।
এটা তো ওপি না, ওপি টোয়েন্টি গ্যাসের ওষুধ, এটা ক্যালসিয়াম, এটা রিবোট্রিল, এটা কি?
এডি এডি আছে, এডি আছে,
এটাই তো, এটা পান না।
এই ওষুধের উপরেরটা উপরেরটা।
দেখো তো, দেখো তো, এটা কোন জায়গাতে দেখাচ্ছে ডাক্তার?
তো বোঝা যাইতেছে না, এটা কি কিও বোঝা যায় না, এও বোঝা যায় না,
আর ঢাকা মোহাম্মদপুরে আমার আব্বুর এখানে চিকিৎসা করাইছি, এখান থেকে সব ওষুধ দিছি, মানে ওষুধটা টাকার জন্য আমি আনতে পারি না।
হ্যাঁ,
পরে আমি কইছি স্যার আমি লক্ষ্মীপুর শহর থেকে আমগো আমগো দেশের থেকে বুঝছিনি ভাই, জি জি।
এই ফ্যানটা বন্ধ করতো, ফ্যানটা বন্ধ করতো। কি হয়েছে, ঢাকায় দেখাইছেন?
তো আমি বলছি যে আমার কাছে আমার টাকা নাই, আমগো লক্ষ্মীপুরে ওষুধটা পাবো। হ্যাঁ পাবে, প্রতিটা ফার্মেসিতে পাইবা। পরে আমি কইছি যে ঠিক আছে, আমি টাকা হলে বাড়ি থেকে আমি ওষুধটা কিনে নেবো। এখন অনেক ফার্মেসিতে গেছি, কোনো ফার্মেসিতে ওষুধটা নাই।
ও,
আর এরা যে যার কাছে মানে আসার সম্ভাবনা আছে হ্যাঁ নাম ধরতে পারে না, এটা কি লেখছে
এটা বোঝা যায় না কি লিখছে, এটা লেখার কোনো
এটা তো আমরা বুঝতেছি না। আমার মনে হয় এটা সেই দোকানে যেতে হইব। এটা কি দোকানে বসে ডাক্তার নাকি চেম্বারে বসে?
চেম্বারে চেম্বারে।
চেম্বারে। না না না, দেখো তো, চেষ্টা করে দেখো তো এটা কি, ইমি নাকি কিউ?
কিও বোঝা যায় না, জেও বোঝা যায় না, আইও বোঝা যায় না।
ভাই এটা আপনি ঢাকায় যান ভাই, ঢাকায় পাবেন, এটা ঢাকা ছাড়া পাইতো না। কি লেখছে আমরা বুঝি না, দেখছেন? না পাবো না, না ভাই ঢাকা, হ্যাঁ হ্যাঁ
তাহলে ওইখানে চলে যান, ওইখানে চলে যান, এখানে পাবেন না, এটা বোঝা যায় না।
আমরা দেখছি চেষ্টা করে, না মিলে না।
আপনি বলছেন এটা বুঝতেছি না আমরা, দিব কিভাবে আপনি?
এটা কিনা দেখো তো, এটা মিলে কিনা, কিউ এটা নি ক্লাবও না তো, এটাও তো না,
না না না, এটা তো ওটা তো পাঁচশো এমজি, এটা তো এমজি নাই কোনো।
নেমজি নাই। আপনি ভাই ঢাকায় যান, এরকম অনেক প্রেসক্রিপশন আছে, এটা কিছু করে বুঝা যান না, হাতের লেখা না বোঝা গেলে আমরা কি দিব? ওরা ভুলভাল ওষুধ দিলে সমস্যা।
আমি এর কাছে ফোন আমি ফোন দিছিলাম এর কাছে, স্যারের কাছে ফোন দিছিলাম যে আমার আব্বুর অবস্থা সিরিয়াস,
কি বলেন? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ডাক্তার দেখাচ্ছে, থামেন, ডাক্তার দেখাচ্ছে, কই দেখাচ্ছে ডাক্তার?
ঢাকা মোহাম্মদপুর।
ঢাকা মোহাম্মদপুরে।
মোহাম্মদপুর হলে
মোহাম্মদপুরের সামনে ইয়ে আছে, যে জায়গা দাঁড়িয়েছেন হাসপাতালের সামনে ইয়ে আছে, ফার্মেসি আছে, এরা হে ফার্মেসির ওষুধ দেয়, অন্য কোনো হয়তো না।
না শুনেন, কিছু কিছু মানে সেই ডাক্তারই শুধু বুঝবো, অন্য ডাক্তার বুঝবে না।
হ্যাঁ না, হে ধরেন না যে ডাক্তার দেয় না, হে গয়ে ফার্মেসির ইয়ে আছে, সেখানে নিয়ে এইখানে ওষুধ দেবেন, নাহলে কোথায় পাচ্ছেন না।
না এটা কোন কোন বাজার দেখছেন, পুরো বাজার দেখছেন?
পুরা বাজার দেখছি।
আমার বারবিটি করে ওষুধ দিছে, দূর আর আসবি লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ মাঝে সব শেষ কইছে।
হ্যাঁ,
ঢাকা যে হাসপাতাল যেখানে চিকিৎসা করাইছেন সেখানে সামনে ফার্মেসি আছে, এখানে পাইবেন, আপনি কোথায় পাইবেন।
এটা কি কারণে এরকম হয় কোন তো?
এগুলা ডাক্তার হয়েছে আর ওষুধের ইয়ে লাগে একটা ইয়ে আছে, আর হে কি লেখছে এগুলো কোনো ডাক্তার
লেখা তো বোঝা যাবে কি লিখছে আপনি দেখেন, একটু লেখেন,
আচ্ছা আপনি বুঝবেন কি, দেখেন তো লেখাটা বোঝা যায় কিনা।
করবো না কি করবো, কি হয়েছে কি লেখছে হে ডাক্তার জানে।
একটা তো ওয়ার্ড বোঝা যায় না।
আর
আপনি কি এখানে কোনো ডাক্তারকে দেখাইছেন? কিছু কিছু এটা কি চর্মের ডাক্তার দেখাইছেন নাকি? চর্মরোগের ডাক্তার না?
জি জি।
এই চর্মরোগের ডাক্তারদের কিন্তু আবার অনেক ওষুধ থাকে, নিজস্ব ওষুধ, নিজস্ব কিছু ওষুধ থাকে, হেরা ছাড়া আর কোথাও পাওয়া যায় না, এই দোকান ছাড়া কোনো দোকানে পাওয়া যায় না, এটাও ঠিক।
এগুলো আমি বিক্রি করে
হেগুলা এটা দিব কইতে, এটা তো যদি লেখাটা ধরতে পারতো তাহলে একটা চেষ্টা করতে এরা ওষুধ দিত।
আমরা তো বুঝি না, আমরা কোথেকে নিব?
এটা দুইটা কারণে হয়। এক
আর যদি যে কোম্পানি ওষুধ লেখছে হয় এই কোম্পানি না দিছে অন্য কোম্পানি দিছে, তাহলে হেরা একটা করতে হইতো, অন্তত হেরা লেখা ধরতে পারে না।
বোঝা যায় না, বোঝা যায় না।
এরা লেখে কেন, মানে এরকম হেগো ওষুধ হেগো টাকা ক্যান্সার।
ভাই, আমরা আমরা দোয়ানদার মানুষ ভাই, ওষুধের দোয়ানদার, আমরা এত বড় বড় কথা কইতে আমরা ডাক্তারের বিরুদ্ধে কবলামো, ডাক্তারের বিরুদ্ধে আমরা কোনো কথা করামো?
এটা ডাক্তার এটা ডাক্তাররা বুঝে। আমরা আবার এই ডাক্তারের কাছে যান।
আপনি কষ্ট করে ঢাকায় যান, ঢাকায় চলে যান ভাই, রুগী ইমার্জেন্সি নি,
ঢাকা চলে যান, ঢাকা চলে যান, ওইখানে ওইখান থেকে ওইখান থেকে নিয়ে
জি জি।
রুগী ইমার্জেন্সি নি ভাই, আর দেরি করেন না ভাই, আপনি ঢাকায় যান।
আসবেন অথবা
এটা হয় কিছু কিছু হাতের লেখা ডাক্তার বোঝা যায় না, এগুলো টাইপ করে লেখা উচিত। হ্যাঁ শুনেন, আপনি তাড়াতাড়ি করেন, রুগী খারাপ হয়ে যাবে।
না ভাইয়া
তো চর্মরোগের ওষুধ হয় হে হয় ওই ডাক্তারের চেম্বারে পাইবেন, অথবা ওই ডাক্তারের কাছে বুঝে নিয়ে যাবেন কোন গ্রুপের ওষুধ, বাংলাদেশি না বিদেশি, আমরা বুঝি না।
আবার লেখা নিয়ে আসবেন, সুন্দর করে লেখা নিয়ে আসবেন, স্পষ্ট করে, ঠিক আছে? যান, চলে যান, ওখানে যান, ভিতরে যান।
যান ভাই যান, হাসান ভাই বড় কষ্ট নিয়েন ভাই, যান।
এই এই গালে গালে তোবা করছি, আর কোনো সময় ডাক্তারের কাছে যাবো না।
না ডাক্তারের কাছে কেন যাবেন না?
এটা সব না না, এটা লিখতে পারে, এটা মূর্খ, যদি শিক্ষিত হতো।
এটি কয় না,
ওগুলো করলে সমস্যা, আমাদের সমস্যা হবে, ঠিক আছে, আপনি বলতে পারবেন না।
এগুলো কোনো কথা নেই ভাই। মাথা ঠান্ডা রাখতে হয়, বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হয়,
জি জি
মাথা ঠান্ডা রাখতে যান, আপনার ঢাকায় চলে যান ডাইরেক্ট।
ভাই, মাথা ঠিক নেই, মাথা ঠিক নেই। এখন কেমনে চলি, কত জায়গা গেছি, মাথা ঘুরেছে।
যান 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 যান।